মতিঝিল পার্ক, যে পার্কটা ঝিলটার পাশে পার্ক আছে, সেই পার্কটা দেখাচ্ছি এবারটা, সাথে থাকবে অবশ্যই। ভিতরটা দেখাচ্ছি, একটা কামান আছে, কামানটা দেখাবো। ওই যে কামান, কামান আছে একটা, এই যে একটা কামান আছে এখানে, ছোট্ট কামান। ফুল বাগান, এটা মতিঝিলের পার্ক যাকে বলা হয়। সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছ। সব ফুলের আমি নাম জানি না, যে নামটা বলতে পারছি না। পার্কের ভিতরে আবার পেয়ারা গাছ আছে, প্রচুর আছে, পেয়ারা বাগান করে গেছে, আম গাছ আছে, এই যে লাল ফুল গাছ আছে, পাতাগুলো সব লাল। আমি তো নাম জানি না, এই জন্য আপনারা অবশ্যই নামটা জানিয়ে দেবেন কমেন্টে কি আছে এগুলো। যে বাচ্চাদের খেলা করছে, লাফাচ্ছে বাচ্চারা, ওই যে দেখবে বাচ্চারা লাফাচ্ছে অবশ্যই। দোলনায় দুলছে গো, নাগরদোলায় দুলছে সবাই। এই যে গাছটাই খুব সুন্দর করে কেটেছে। একটা গাড়ি আছে এখানে, ট্রেনের মাথা করে রেখেছে এটা গাড়ি, কিন্তু ট্রেনের মাথাটা সামনে অবশ্যই দেখবে। ট্রেনের মাথাটা দেখাচ্ছি, ডিজাইনটা। একটা গাড়ি, চার চাকা গাড়ি, কিন্তু মাথাটা ট্রেনের মতো করেছে, দেখেছেন? ট্রেনের মতো করেছে মাথাটা। এই যে গাড়ি, চার চাকা গাড়ি, এটা ট্রেন না, এটা গাড়ি। গাড়িটা চলে, সব কিছু ঠিক আছে গাড়িটা। এই হলুদ ফুল, খুব সুন্দর ফুলগুলো। এই যে দোলনা আছে, সব দুলছে রমণীরা এখন দোলনায় সন্ধে যাচ্ছে। বাহ বাহ, সুন্দর সুন্দর ফুল রে, সাদা সাদা কত বড় বড় ফুল। বাহ, অনেক বড় বড় ফুলগুলো। Wow, beautiful. ফুলটা কত বড় সাইজ দেখেছো? আমার তো খুব পছন্দ হচ্ছে, মনে হচ্ছে নিয়ে যায় ফুল গাছগুলো সব তুলে, কিন্তু আমার যে কেলাবে ধরে। পাগল তুঝে মে কর দুঙ্গি। ও আহ, কি সুন্দর গো, বিউটিফুল। হই হই হই, লাভলি লাভলি, কি সুন্দর লাগছে বলতো। হ্যাঁ হ্যাঁ, খুব ফাইন লাগছে, বিউটিফুল।
এই ভিডিওটা ব্লগ ছেড়ে দেবা, ঠিক আছে?
হুম।
এই যে
পুরো এরিয়াটা দেখাচ্ছি, এই মতিঝিলের পার্কের এরিয়াটা পুরো দেখাচ্ছি। এই যে পুরো এরিয়াটা আপনারা দেখবেন, পুরো এরিয়াটা, পুরো এরিয়াটা অনেক এরিয়া, কমসে কম মনে হচ্ছে যেন 50 বিঘে জমি নিয়ে এরিয়াটা, বেশি ছাড়া কম না। মানে আমি আন্দাজে বললাম 100 বিঘে হতে পারে, 100 বিঘের ওপরে হয়তো, কি 1000 বিঘে হবে বলবো না, আমি জানি না, আমার তো আইডিয়া নেই জমির সম্বন্ধে, কেন নিজের জমি নেই তো, এই জন্য বলতে পারবো না। ও কি সুন্দর ফুল গো মাইরি, বলছি তোকে খুব ভালো লাগছে রে। আহ।